৩৮ বডির কামিজ কাটিং সূত্র অনুযায়ী A to Z। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই একটি পারফেক্ট ৩৮ বডির কামিজ কাটিং তো করে নিতে পারবেনই, তাছাড়া আপনারা সব মাপের কামিজই কাটিং করে নিতে পারবেন। তো এজন্য ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, তাহলে পুরোটা বুঝবেন। তো আমি অনুরোধ করব ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোপুরি দেখুন। Hello everyone, welcome back to my channel. আমি এখানে 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি, ৩৮ বডির জন্য কামিজটা কাটিং করব। তাছাড়া আমি ঝুলটা পুরোপুরি রেখে দেব। তো এখানে বাজারে যে অবস্থায় ভাঁজ থাকে সেই অবস্থায় ভাঁজ দেওয়া আছে। তো আমি সর্বপ্রথম কাপড়টাকে খুলে আগে কাটিং করার জন্য ভাঁজটা দিয়ে নেব। তো ভাঁজ দেওয়ার জন্য আগে এক পাশ থেকে দেখুন আমি কাপড়টা নিয়ে নিলাম ভাঁজের জন্য। তো এখানে আমি দুই ভাঁজ দিয়েছি, 4 পাট হয়েছে দেখুন। তো বন্ধ সাইডটা আমার নিজের দিকে আর খোলা সাইডটা বাইরের দিকে রাখছি। একটি শেপ কাট নিয়ে আমি কাপড়ের মাথায় একটি মার্জিন দিয়ে কাপড়ের মাথাটাকে সমান করে নিলাম। এবার দাগ থেকে আমি মহড়ার মাপটা নিয়ে নেব। তো এখানে আমার ছাতি আছে ৩৮ ইঞ্চি, আমি মহড়া নেব ৩৮-এর 6 ভাগের 1 ভাগ, অর্থাৎ মহড়ার মাপটা নিতে হয় ছাতির মাপের 6 ভাগের 1 ভাগ। তো আমি এখানে দেখুন ৫.৭৫ ইঞ্চিতে দাগটা দিয়ে নিলাম। এখন মহড়া থেকে আমি সেস্তর মাপ ১৩ ইঞ্চি নিয়ে নিচ্ছি। দেখুন মহড়ার দাগ থেকে আমি ১৩ ইঞ্চিতে দাগটা দিয়ে নিচ্ছি। এবার নিয়ে নেবে পেটের মাপ। তবে পেটের মাপ নিতে হয় যে মহড়া থেকে সেস্ত ১৩ ইঞ্চি, ১৩-র অর্ধেক হচ্ছে পেটের মাপ। তো তার জন্য অর্ধেকের জন্য আমি ৬.৫ ইঞ্চিতে দাগটা দিয়ে নিলাম। এবার ঠিক বাইরের সাইডেও দেখুন আমি মহড়ার মাপটা নিয়ে নিচ্ছি ৫.৭৫ ইঞ্চি। ঠিক মহড়া থেকে আমি নিয়ে নেব সেস্তর মাপ ১৩ ইঞ্চি। এবার নিয়ে নেব পেটের মাপ। তো পেটের মাপ মহড়া থেকে সেস্ত পর্যন্ত ১৩ ইঞ্চি, তো ১৩-র অর্ধেক ৬.৫ ইঞ্চি। তো ৬.৫ ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম। এবার কি করব, দাগগুলো শেপ কাট দিয়ে মিলিয়ে নিচ্ছি। তো নিয়ে নিচ্ছি ছাতির লাইনের মাপ। তো ছাতি আছে ৩৮ ইঞ্চি, তো ৩৮-এর 4 ভাগের 1 ভাগ আসে ৯.৫ ইঞ্চি। তো ৯.৫ ইঞ্চিতে মার্ক করলাম। আরও আমি ১.৫ ইঞ্চি এক্সট্রা পাশে রেখে দিলাম সেলাইয়ের জন্য। এখানে ১ ইঞ্চি রাখা যেতে পারে, আবার হাফ ইঞ্চি রাখতে পারে। তো নিয়ে নিচ্ছি পেটের মাপ। তো পেটের মাপ আছে এখানে ৩৪ ইঞ্চি, তো ৩৪-এর 4 ভাগের 1 ভাগ আসে ৮.৫ ইঞ্চি। তো আমি ৮.৫ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আমি সাইডে আমি আরো ১.৫ ইঞ্চি রেখে দিলাম সেলাইয়ের জন্য। এবার নিয়ে নেবো হিপের অংশের মাপ। তো হিপের অংশের মাপটা নেওয়ার জন্য আমাকে যার মাধ্যমে দেখে নিতে হবে আমি যার জন্য কামিজটা তৈরি করছি তার হিপের অংশ কতটা আছে। কেননা কোনো কোনো ক্ষেত্রে কি হয়, এখানে হিপের অংশে ছাতির অংশে একই মাপ থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে ছাতির অংশ থেকে হিপের অংশটা ২ ইঞ্চি কম থাকে। আবার কারোর জন্য কি হয়, ছাতির অংশ থেকে হিপের অংশটা ২-৪ ইঞ্চি বেশি থাকে। এর জন্য আমরা যার জন্য কামিজটা তৈরি করব তার যে হিপের অংশের মাপটা কত আছে দেখে নিয়ে এখানে মাপটা রাখতে হবে। তো দেখুন আমার এখানে আমি যার জন্য কামিজটা তৈরি করছি তার ছাতির অংশ ৩৮ আছে, হিপের অংশ ৩৮ আছে। তো এখানে ৩৮-এর 4 ভাগের 1 ভাগ করে ৯.৫ ইঞ্চিতে আমি দাগটা দিয়ে নিচ্ছি।
সেলাইয়ের জন্য রেখে দেবো 1.5 ইঞ্চি। এখানে 1 ইঞ্চি মতো রাখতে পারেন, হাফ ইঞ্চিও রাখতে পারেন। তো এবার কি করব, দাগগুলোকে আমি শেপ কাট দিয়ে মিলিয়ে নিচ্ছি। তো মিডিল অংশটুকু আমার মাপ নেওয়া হয়ে গেল। এবার আমি কি করব যে গলার মাপটা নিয়ে নেব। তো গলার মাপ রাখবো আমি 5 ইঞ্চি, তো 5-এর অর্ধেক 2.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার আমি কি করব, ফুটের লাইনটা নিয়ে নেব। তো ফুট আছে 14 ইঞ্চি, 14-র অর্ধেক 7 দাগ দিয়ে দিলাম। ওপরেও আমি গলার মাপ 2.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি আর ফুটের মাপ 7 ইঞ্চি নেব, 14 আছে, তো 14-র অর্ধেক 7 ইঞ্চিতে ফুটের মাপটাও মার্ক করে নিয়ে এবার শেপ কাট দিয়ে দাগটাকে মিলিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি ফুট ডাউন। তো ফুট ডাউন নেব হাফ ইঞ্চির অর্ধেক, অর্থাৎ 1.25 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এরপরে নিয়ে নেব যে বগলের যে রাউন্ড শেপটা যেখান থেকে শুরু হয় তার জন্য দেখুন ফুট লাইনের অর্ধেক আমি 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখানে রাখছি 1.5 ইঞ্চি নিয়ে এবার আমি বগল শেপের দাগটা মিলিয়ে নিচ্ছি। তো দাগটা মিলিয়ে নেওয়ার পরে এবার আমি ফুট ডাউনের দাগটাও আমি মিলিয়ে নিচ্ছি। পিছন গলার জন্য নিয়ে নিচ্ছি এখানে 3 ইঞ্চি, সামনে গলার জন্য রাখবো 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চিতেও আমি মার্ক করে নিলাম। ঠিক বিপরীত পাশেও দেখুন আমি পিছন গলার জন্য 3 ইঞ্চি ও সামনে গলার জন্য 5.5 ইঞ্চিতে মার্ক করে নিয়ে এবার দাগগুলোকে মিলিয়ে নিচ্ছি। পিছন গলার রাউন্ড শেপটাও দিয়ে দিচ্ছি, সামনে গলার রাউন্ড শেপটাও দিয়ে দেবো। এখানে আমি একসাথে দুইটা গলার রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, নিয়ে পরে আলাদা আলাদা ভাবে এটাকে কাটিং করে নেব। তো দেখুন ফুট লাইন থেকে মিডিল পর্যন্ত আমাদের মাপ নেওয়া হয়ে গেছে। এবার ফুট লাইন থেকে আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি লম্বার মাপটা রাখবো 45 ইঞ্চি। তো 45 ইঞ্চি ফুট লাইন থেকে 45 ইঞ্চি পর্যন্ত ফিতাটা ধরে আমি একটা মার্ক করে নিলাম। ঠিক বিপরীত পাশেও আমি 45 ইঞ্চিতে লম্বার মাপটা নিয়ে একটা মার্ক করে নিচ্ছি। তো ফুট লাইন থেকে এখানে আমি 3টা মার্ক করে নিলাম। দেখুন আমার দাগটা সোজা করার জন্য এবার আমি শেপ কাট দিয়ে দাগগুলোকে মিলিয়ে নিচ্ছি। এখন নিয়ে নেব গেল লাইনের মাপটা। তো ঘের লাইনের মাপটা কিভাবে নিতে হয় দেখুন, ঘের লাইনের মাপটা নেওয়ার জন্য আমাদেরকে যে হিপের অংশের মাপের থেকে 2.5 ইঞ্চি মাপ বেশি নিতে হবে। আর যারা একটু পাশখোলা বেশি পছন্দ করেন তাদের জন্য 2.5 ইঞ্চি থেকে আরো 1 ইঞ্চি বেশি নিয়ে অর্থাৎ 3.5 ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারেন। তো আমার এখানে হিপের অংশের মাপ আসে 9.5 ইঞ্চি। তো আমি এখানে 3 ইঞ্চি কাপড় বেশি নিয়ে এখানে আমি 12.5 ইঞ্চিতে দাগটা দিয়ে নিলাম। এবার আমি শেপ কাট দিয়ে দাগটাকে মিলিয়ে দিচ্ছি। ঘের লাইনে যে আমি লম্বা মাপ নিয়েছি, লম্বা মাপ থেকে উপরে ঠিক হাফ ইঞ্চি উপরে আমি একটা মার্ক করে নিলাম। নিয়ে এবার শেপ কাট দিয়ে দাগটাকে আমি দেখুন মিলিয়ে নিলাম। অবশ্যই এটা দিয়ে নেবেন, তাহলে আর কামিজের কোনাটা ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকে না, কামিজটি পারফেক্ট ভাবে হয়তো। এবার দাগে দাগে আমি এটাকে কাটিং করে নিচ্ছি।
তো পিছন পাট আমার কাটিং করা হয়ে গেছে। এবার পিছন পাটের কাপড়টা টেনে ধরে সরে রেখে এবার দেখুন আমি সামনের পাটটা ড্রয়িং অনুসারে এটাকে কাটিং করে নিচ্ছি। তো গলাটাকে কাটিং করা হয়ে গেছে। এবার আমি হাতার কাপড়টাকে নিয়ে নিলাম। তো এখানে লম্বার মাপ রাখবো আমি 15 ইঞ্চি। তো এজন্য আমি 15 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। নিয়ে আরো আমি 2 ইঞ্চি কাপড় রেখে 17 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। ঠিক এ পাশেও দেখুন 15 ইঞ্চিতে মার্ক করলাম, আরো 2 ইঞ্চি রেখে 17 ইঞ্চিতে মার্ক করে নিয়ে এবার দাগটাকে মিলিয়ে নিচ্ছি। হাতার বগল শেপটা কাটিং করব কোনো মাপ ছাড়াই। আমি বডি পার্টের যে বগল শেপের মহড়াটা আছে তো সেটা হাতার কাপড়ের উপরে রেখে দেখুন শেপের শেপটা দিয়ে নেব। নিয়ে আমি এবার কাপড়টাকে তুলে নেব। এখন আমি নিয়ে নিচ্ছি হাতার মোহরের মাপটা। মোহরে আছে 11, তো 11 অর্ধেক 5.5 ইঞ্চি, আমি আরো হাফ ইঞ্চি রাখলাম। হাতার জয়েন্টের জন্য, হাতায় যেহেতু জয়েন্টটা পড়বে তো জয়েন্টের জন্য আমি আরো হাফ ইঞ্চি রেখে দিলাম, আরো 1 ইঞ্চি পাশে রেখে দিলাম সেলাইয়ের জন্য। এবার শেপ কাট দিয়ে আমি দাগটাকে মিলিয়ে নিচ্ছি। তো হাতাটাকে আমার ড্রয়িং করা শেষ। এবার দাগ বরাবর এটাকে আমি কাটিং করে নিচ্ছি। সেলাইয়ের কাপড় সহ যেহেতু আমি কাটছি দেখুন এটুকু আমার সেলাইয়ের জন্য থেকে যাবে। তো এবার আমি কেটে নেব গলা পটি। তো গলা পটি কেটে নেওয়ার জন্য আমি একটা কাপড় এক ভাঁজ করে রেখে দেখুন আমি গলার যে পটিটা যার মাপে কেটে নেব, তো সেই সামনে পাটটা আমি বসিয়ে রাখলাম। বসিয়ে ঠিক সেবে সেবে আমি কাপড়টাকে কেটে নিলাম। এবার কাপড়টাকে উঠিয়ে ঠিক 1-1.5 ইঞ্চি মতো সাইডে রেখে আমি গলা পটিটাকে কেটে নিলাম। সেম ভাবে পিছন গলাটাও আমি এক ভাঁজ অবস্থা একটা কাপড়ের পরে রেখে ঠিক সেবে সেবে আমি এটাকে কাটিং করে দিচ্ছি। দিয়ে কাপড়টাকে তুলিয়ে নিলাম। নিয়ে এবার 1-1.5 ইঞ্চি মতো সাইডে রেখে পিছন গলা পটিটাকেও কেটে নিলাম। তো আপনারা দেখলেন একটা 38 বডির কামিজ কিভাবে সূত্র অনুযায়ী A to Z বুঝিয়েছি। অবশ্যই এভাবে চেষ্টা করবেন, একটি পারফেক্ট কামিজ কাটিং করে নিতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি কোথাও একটুকু ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।